হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব লেয়ার কাট ফ্রক, মেয়েদের খুবই সুন্দর আর খুবই সহজে দেখানোর চেষ্টা করছি। আজকে হচ্ছে আমি শুধু সেলাইটা দেখাবো, কাটিংটা আমি হচ্ছে এর আগে দেখিয়েছি, আপনারা আমার চ্যানেলে পাবেন। এর আগের ভিডিওটাই হচ্ছে আমার কাটিংয়ের ভিডিও। তো দুটো একসাথে করলে আসলে অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি হচ্ছে ভাগ ভাগ করে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয়। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন, আর যারা পেজে দেখতেছেন তারাও পেজটাতে লাইক ফলো করে দিবেন। তো তাহলে চলুন শুরু করি। আর অবশ্যই আপনারা আজ আগে কাটিংয়ের ভিডিওটা দেখে নেবেন, যারা সেলাইয়ের ভিডিও দেখছেন কাটিংয়ের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গেলে দেখতে পাবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে আমি এখানে সেলাই করতে এসে গলাটা তৈরি করতেছি। তো গলাটা হচ্ছে গলার বক্রমটা যেটা লাইলিন সেটা হচ্ছে ভিতরে দিয়ে আমি এভাবে হচ্ছে আগে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে গলার পট্টি যেটা বলে সেটা। তো এটা হচ্ছে আপনারা গলার যে কাপড়টা কাটবেন সেটার মাপে হচ্ছে এই কাপড়টা, পট্টির কাপড়টা কেটে নেবেন, আর বক্রমটা একটু বেশি করে কাটবেন তাহলে হয়ে যাবে। তো এখন হচ্ছে সেমভাবে আমি পিছনের গলার জন্য তৈরি করে নেব। তো এখন গলাটা লাগাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি সামনের গলাটা লাগাচ্ছি, আর এই ফ্রকটা একটু সময় লাগে, তার জন্য হচ্ছে দুই ভাগ করা, আসলে কেউ কিছু মনে করবেন না, একসাথে করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। তো গলাটা আমি কিভাবে জয়েন করতেছি সেটা দেখেই বুঝতে পারতেছেন। এটা হচ্ছে টপ সাইডে হচ্ছে লাগাবেন, তারপর হচ্ছে ব্যাক সাইডে উল্টিয়ে ভেঙে দেবেন। তো আমি হচ্ছে বাড়তি যে কাপড়টা আছে সেলাইয়ের পরে সেটা হচ্ছে একটু কেটে দিচ্ছি, যাতে করে আমি যখন উল্টাবো তখন সুবিধা হয়। তো এই যে যে বাড়তি কাপড়টা আছে সেটা হচ্ছে পটির সাথে আমি এভাবে চাপ সেলাই দিয়ে নেব। এই যে এভাবে পটির সাথে চাপ সেলাই দিয়ে এখন হচ্ছে নির্দ্বিধায় সুন্দরভাবে উল্টে যাবে আর গলাটা সুন্দর করে ফিনিশ হয়ে থাকবে। তো এবার হচ্ছে আমি পিছনের গলাটা লাগানোর আগে অবশ্যই পিছনের সেনটা লাগাবেন, আর এই ড্রেসে অবশ্যই সেন দেন আর বাটন দেন, যেটাই দেন না কেন আগে লাগাবেন। তো এই যে এখানে আমি সেনের জন্য পটির কাপড় লাগিয়ে নিতে নিয়ে এলাম। তারপরে হচ্ছে সেমভাবে আমি হচ্ছে অন্য পাশটাও লাগিয়ে নেব। তো এটাকে ভেঙে উল্টিয়ে এভাবে দেখেন আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। তো ভাঁজ দিয়ে জাস্ট সেনের সাথে জয়েন করে নেব। তো অন্যটা সেমভাবে করে নিলাম। আর অবশ্যই এটাও ফ্রন্ট সাইডে আগে লাগাবেন, তারপরে ব্যাক সাইডে ভেঙে দেবেন। তো এই যে সেনটা নিলাম, তো সেনের নিচের অংশ থেকে আমি মাপ নিয়ে উপরের দিকে দিয়ে বাকিটা হচ্ছে উপরের দিকে রেখেছি, দেখতে পাচ্ছেন। কারণ নিচে হচ্ছে সেনের একটা ইয়ে থাকে, এখানে স্টিলের একটা ইয়ে দিয়ে জয়েন করা থাকে, এটা অবশ্য রাখবেন। সবসময় সেনটা হচ্ছে উপর থেকে কেটে ফেলে দিবেন, আর অবশ্য আগে হচ্ছে এটা টেনে তারপরে হচ্ছে কাটবেন। তো এই যে সেন লাগানো তো দেখে ফেললেন। তো এবার হচ্ছে আমি পিছনের গলাটা লাগাবো। তো পিছনের গলাটা সেম সামনের গলার মতো। তো পিছনের গলাটা হচ্ছে আমি ভেঙে মাঝখানে কেটে নিচ্ছি, যাতে হচ্ছে সেনের এখানে তো একসাথে করা যাবে না। এই যে এখানে এভাবে ভেঙে এভাবে হচ্ছে লাগাবেন, দুই পাশটা আলাদা আলাদা এভাবে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এটা একটু বাড়তি বানা বানানোর সময় পটিটা একটু বাড়তি করে বানাবেন। তো এই যে আমি জয়েন করে নিলাম, জয়েনটা ঠিক সামনের গলাটা ঠিক যেভাবে করেছি সেভাবে এভাবে হয়েছে। এরপরে আমি হেম সেলাই দিয়ে নেব। তো এটা তো আমার তৈরি করা হয়ে গেছে।
এরপরে হচ্ছে আমি এখানে বেল্ট তৈরি করব। তো বেল্টের কাপড়টা হচ্ছে আমি কতখানি লম্বা নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা নিচের পাটটা যতটুকু থাকে ফ্রকে সেটা মাপে নেবেন আঠারো ইঞ্চি। তো নিচের পাটের সাথে এক ইঞ্চি দেড় ইঞ্চি একটু বেশি নেবেন, কারণ এটা তো জয়েন হবো উপরের সাথে। তো নিচের চড়াটা আড়াই ইঞ্চি আর উপরের চড়াটা দেড় ইঞ্চি। এখন হচ্ছে আমি এভাবে কাপড়টা অবশ্য ডাবল পাটে আমি মাপ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে এখন একটা সেলাই দিয়ে নেব, দুশোটা পরিমাণ বাকি রেখে এভাবে সেলাইটা দিয়ে নেবেন। এরপর হচ্ছে আমি উল্টিয়ে নেব, সেমভাবে অন্যটাও করে নেব। তো এবার হচ্ছে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এরকম একটা কিছু লম্বা কিছু সাহায্যে আপনারা এভাবে উল্টিয়ে এরপরে সমান করে নেবেন। এভাবে বেল্ট বানানো খুবই সহজ। নিচের পাটটা যতখানি থাকবে তার থেকে এক দেড় ইঞ্চি একটু বেশি নেবেন, তাহলে এনাফ। তো এবার হচ্ছে আমি কাটটা সেলাই করবো। তো দুটো পাট একসাথ করে আমি দেখতে পাচ্ছেন। আর যে কোনো কিছু সেলাইয়ের সময় অবশ্য উল্টো ফিট আর ঠিক ফিট হচ্ছে দেখে সেলাই করবেন, মানে টপ সাইড আর ব্যাক সাইড। তো এবার হচ্ছে ডাবল সেলাই দিয়ে আমি অন্য সাইডটাও সেলাই করে নেব। তো এই যে কাটটা আমার সেলাই করা শেষ, দেখতে পাচ্ছেন এই যে। তো কাটটা সেলাই করে ফেললাম। এরপরও হচ্ছে আমি এখন সাইডটা সেলাই করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে সমান করে নিলাম। এরপরে আমি সাইডে তো আমার মার্ক করা আছে, আমি হচ্ছে সে মার্কে মার্কে সেলাই করে নেব। এরপরে দেখতে পাচ্ছেন উপরের পাটে হচ্ছে আপনাকে বেল্টটা দিতে হবে। তো বেল্টটা হচ্ছে নিচ থেকে হাফ ইঞ্চি উপরে এভাবে ভিতরে দিয়ে নেবেন। এরপর ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো সেমভাবে হচ্ছে আমি অন্য সাইডটাও সেলাই করব। এই সাইডটাও সেম এভাবে বেল্টটা ভিতরে দিয়ে অবশ্যই সেলাই করুন। সবসময় বেল্টটা হচ্ছে উপরের ফ্রকের উপরের পাটের সাথে জয়েন করতে হয়। তো এখানে আমি এই যে মাপ দিয়ে নিচ্ছি আমার এখানে কতখানি আছে। তো এখানে আছে হচ্ছে আমার দেখেন সাড়ে বারো ইঞ্চি। তো সাড়ে বারো ইঞ্চি অনুযায়ী হচ্ছে আমি এখন নিচে যে পাটগুলো পাটটা করব সেটা হচ্ছে তৈরি করে নেব। তো এই যে হচ্ছে নিচের পাটের হচ্ছে প্রথমে আমি নিচের পাটে হচ্ছে আমার দুটো পাট, এটা যেহেতু লেয়ার লেয়ার কাট, তো এটা হচ্ছে আপনারা তিনটা পাটও করতে পারেন। তো আমি তো কাটিংয়ে দেখিয়েছি, আপনারা কাটিংটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। কাটিংয়ে দুইটা পাটে আমি উপরের পাটটা আমি ছোটো রেখেছি আর নিচের পাটটা বড় রেখেছি। তো এখন উপরের পাটটা হচ্ছে আমি কুচি করে নেব এভাবে। তো আমি একটা সুইয়ের সাহায্য করতেছি, সুই আর হাত দিয়ে করলে কি হয় দুই সাইড থেকে, তাহলে কুচিগুলো কিন্তু একবারে চিকন চিকন হয়। তো আর শুধু হাত দিয়ে করতে গেলে দেখা যায় একটু মোটা চিকন হয়। আর এখানে যেহেতু হচ্ছে ব্লক প্রিন্ট কাপড়টা একটু, তো সেজন্য ওভাবে করলে সুবিধা হয়। তো এই যে আমার কুচি করা হয়ে গেছে দেখেন সাড়ে বারো ইঞ্চি আমার অরিজিনাল থাকবে, তাছাড়া আমার বাইরে আরও বেশি আছে, একটু একটু দুই সাইডে বেশি রেখে হচ্ছে প্রথমে দুই সাইডে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ রেখে তারপর কুচিটা শুরু করবেন, কারণ এক ইঞ্চি আমার সেলাইতে চলে যাবে। তো এই যে আমি আবারও মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে আগে কুচিটা করে নেবেন, তারপর যখন জয়েন করবেন তখন কিন্তু সুবিধা হবে।
তো এবার হচ্ছে নিচের পাট, নিচের পাটের দুটো পার্ট বললাম, উপরের সাইডের সাথে নিচের সাইড আমি জয়েন করব। তো অবশ্য প্রিন্টগুলো দেখেই করবেন এভাবে, যাতে একটা উপরের দিকে একটা নিচের দিকে এই ধরনের প্রিন্ট থাকলে যাতে না হয়। আর এক কালার বা ছোটো প্রিন্ট হলে তো সমস্যা নাই। তো এখন কুচিটা শুধুমাত্র আমি হাত দিয়ে দেবো, এটা বেশি একটা কুচি হবে না, এটা হচ্ছে এক ইঞ্চি পরপর ছোটো ছোটো একটা কুচি দিব, কারণ এখানে কাপড়টা আমি ওটা থেকে বেশি একটা বেশি নিই নাই, তার জন্য এখানে কুচিটা আমি ফাঁকা ফাঁকা দিচ্ছি। এটা আর সুইয়ের প্রয়োজনে হাত দিয়ে এভাবে ফাঁকা ফাঁকা করে কুচিটা করে নেব। তো এই যে আমার কুচিটা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কতখানি ফাঁকা রেখেছি আমি। খুবই সুন্দর এই ধরনের ড্রেসগুলো বাচ্চারা পরলে কি হয়, ছোটো বাচ্চাদেরকে খুবই ভালো লাগে। ড্রেসটা সুন্দর করে অনেক ঘের হয়ে থাকে, গোল হয়ে খুব ভালো লাগে দেখতে। তো এই যে নিচে এভাবে সেম আমি আরেকটা পাটও তৈরি করে নেব। তো আমার দুটো পাটই কিন্তু তৈরি করা হয়ে গেছে, সামনের পাট পিছনের পাট। তো এবার হচ্ছে আমি এটাকে আগে জয়েন করে নেব, এই দুটো পার্ট আমি একসাথে আগে জয়েন করে নেব, তারপর হচ্ছে বডির সাথে আমি জয়েন করব। তো এই যে এটা হচ্ছে আমি যে এক ইঞ্চি বাড়তি রেখেছি, তো সেই এক ইঞ্চিতে আমি এখন সেলাই করে নিচ্ছি। তো যারা হচ্ছে ইউটিউবে দেখতেছেন তাদেরকে বলছি, আমার হচ্ছে নতুন একটা পেজ ওপেন করছি, তো সেটার নাম হচ্ছে ইজি স্টিচিং বাই লুবনা। আপনারা চাইলে আমার পেজটা তো লাইক ফলো দিয়ে সেখানেও আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো এই যে আমি তো নিচের পাট সেলাই করে নিলাম, এবার হচ্ছে উপরের পাটের সাথে আমি জয়েন করতেছি, মানে বডির সাথে নিচের পাটটা জয়েন করতেছি। সেটা হচ্ছে সাইডে থেকে দেখতে পাচ্ছেন, এই যে সাইডে যে সেলাইটা থাকে, এই যে দুটারই সাইডের সেলাইটা আমি এক একসাথ করে তারপর হচ্ছে এখন সেলাইটা দিয়ে নেব। তো এখন হচ্ছে আমার কোনো ঝামেলা নাই, কারণ আমি আগে কুচিটা করে নিয়েছি। এখন শুধু আমি হচ্ছে সমান করে ধরে জাস্ট এখানে সেলাই করে নেব। যদি কুচি আগেটা না করতাম সেক্ষেত্রে হচ্ছে একটু ঝামেলা হতো। তো সবাই চেষ্টা করবেন আগে কুচিটা করে নিতে, তাহলে হচ্ছে কি কুচিগুলো সমান থাকে, দেখতে ভালো লাগে, বারবার আর খোলার সময় মানে দরকার হয় না, না হলে দেখা যায় সমান না হলে খুলতে হয়। তো এভাবে হচ্ছে আমি সমান করে এটাকে ডাবল সেলাই দিয়ে নেব। আর অবশ্যই এইসব জায়গায় ডাবল সেলাই দিবেন, না হলে কি হয় বাচ্চারা একটু টান দিলে দেখা যায় সেলাই খুলে যায়। তো আমি আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে সেলাইটা, দেখতে পাচ্ছেন। এই দেখেন কুচিগুলো কিন্তু সবগুলো খুবই সুন্দর, চিকন চিকন একই সমান, খুবই ভালো লাগে এই ধরনের ড্রেস। এটা হচ্ছে সিম্পলের মধ্যে, বাসায় বা আপনার বাচ্চারা হচ্ছে কোথাও বাইরে আশেপাশে ঘুরতে গেলেও, কোথাও বেড়াতে গেলে পরলেও এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো এবার হচ্ছে বডি যেহেতু আমার তৈরি করা হয়ে গেছে, এবার হচ্ছে আমি হাতাটা লাগ করব। তো হাতাটা যেহেতু গটি হাতা, এটা আপনারা চাইলে হাতা কাটাও করতে পারেন। সে হাতা কাটা করতে গেলে সেক্ষেত্রে হাতার মধ্যে এখানে পাইপিং দিতে হবে। তো আমি হচ্ছে এটার মধ্যে গটি হাতাটা দিব। তো গটি হাতাটা আমি এখানে ইলাস্টিকটা নিয়েছি সাত ইঞ্চি লম্বা।
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। প্রথমে আমি দুই সুতা পরিমাণ কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি, তারপরে ইলাস্টিকের উপরে আরেকটা ভাঁজ দিলাম। তো এখানে প্রথমে ইলাস্টিকটাকে আমি সাইডে একটু আটকে নিয়েছি, তারপরে এখন সেলাই করে যাব। আর অবশ্যই সেলাই করার সময় লক্ষ্য রাখবেন যাতে করে কোনোভাবে ইলাস্টিকের উপর সেলাইটা না পড়ে, সেটা লক্ষ্য রেখে হচ্ছে সেলাই করবেন। আর একটু একটু সেলাই করবেন, ইলাস্টিকটাকে এভাবে টেনে নেবেন, তাহলে হয়ে যাবে। এভাবে পিছনে মানে কুচি করে সামনের দিকে টেনে আবারও মাথায় একটু সেলাই করে দেবেন। অবশ্যই মাথায় সেলাই করবেন, না হলে কিন্তু যখন আপনি টানে কুচি সমান করতে যাবেন তখন ভিতরের দিকে চলে যাবে। সেজন্য আগে দুই মাথা আটকে নেবেন কাপড়ের সাথে, তাহলে হচ্ছে আপনার সেলাই করতে সুবিধা হবে। তো এই যে এখন হচ্ছে আমি উপরেরও কুচি থাকবে, তো সেটাও আমি আগে করে নিচ্ছি যাতে আমার সুবিধা হয়। তো এই দেখেন আগে হচ্ছে আমি এভাবে চিকন চিকন করে কুচিটা করে নিচ্ছি। তো কুচিটা আমি কোথা থেকে করছি দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রথমে আমি অনেকখানি গ্যাপ দিয়েছি, সেটা হচ্ছে বগল থেকে যে সেলাইটা থাকবে সেখান থেকে আমি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি পরিমাণ উপরে থেকে হচ্ছে কুচিটা দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রথমে কতটুকু ফাঁকা রেখেছি। আর এখানে হচ্ছে আপনারা এই দেখেন বডির সাথে মিলিয়ে নেবেন যে কুচি করার পর ঠিক আছে কিনা, না হলে বাড়তি কম হলে সেটা ঠিক করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ঠিক আছে, আর না হলে আপনারা হচ্ছে এখানে এই যে মেপে নেবেন, মেপে নিয়ে হাতার এখানেও মেপে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এবার হচ্ছে আমি হাতাটা এখানে সাইডে সেলাই করে নিচ্ছি। তো মুহুরিটা তো এখানে আমি ইলাস্টিক লাগানো, সেটা নির্দিষ্ট মাপ দেওয়ার দরকার নাই। আমি ইলাস্টিকটা হচ্ছে আমার মানে মাপ অনুযায়ী নিয়েছি। তো এবার হচ্ছে আমি হাতাটা বডির সাথে জয়েন করব, সেমভাবে আমি আরেকটা হাতাও তৈরি করে নেব। তো বডির সাথে জয়েন করার সময় অবশ্যই যে বগলের ওখান থেকে হচ্ছে হাতা জয়েন করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটারও সেম, আমার কুচি করার কোনো ঝামেলা নাই। দেখা যায় ছোটো হাতা পরে যখন কুচি করতে যায় সেক্ষেত্রে কিন্তু ভালো করে করা যায় না, বড়দের করতে সুবিধা কিন্তু বাচ্চাদের করা যায় না। তো বাচ্চাদের এভাবে যখন আগে কুচি করে নিই তাহলে করতে আর ঝামেলা থাকে না। তো এই যে আমি উল্টিয়ে দেখাচ্ছি, দেখেন যখন এরকম পরবে ফুলে থাকবে, ভালো লাগে দেখতে। এবার হচ্ছে ড্রেসটার হাতা দুটো আমার জয়েন করা হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার হচ্ছে আমি নিচের অংশটা সেলাই করব। তো এটা চাইলে আপনারা একেবারে চিকনও দিতে পারেন বা একটু মোটা দিতে পারেন বা আবার আর একটু চওড়াও একটু চওড়াও দিতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের উপর নির্ভর। তো আমি বেশি চওড়া চিকন কিছুই করবো না, দুই সুতা পরিমাণে করতেছি আমি। তো এটা করে হচ্ছে আমি এখন পুরোটা এভাবে দুই সুতা পরিমাণ করে সেলাই করে নেব ভাঁজ দিয়ে। তো এই যে দেখেন সেলাই করা হয়ে গেছে। এখন বাকি আছে আর শুধু আমার গলা সেলাইটা, এটা আর দেখালাম না, এটা হচ্ছে হেম সেলাই দিয়ে সবাই পারেন। তো এই যে সেলাই করা হয়ে গেছে ড্রেসটা। এখন হচ্ছে যখন আমি আয়রন করবো দেখতে অনেক ভালো লাগবে, আর সবচাইতে বেশি ভালো লাগবে যখন যার জন্য এই ড্রেসটা বানিয়েছি তাকে পরালে। তো আপনাদেরকে বলি এটা হচ্ছে আমার অর্ডারি কাজ, আমি হচ্ছে অর্ডারি কাজ করি। তো এটা আমাকে একজন অর্ডার করেছিল এরকম তৈরি করার জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও তৈরি করতে পারবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কাটিংয়ের ভিডিওটা আগে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।